দেশ বা দেশের বাইরের থেকে যারা আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই বিকে পুলেটের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি খামারি ভাই বোনেরা আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে হাজির হলাম, এই ভিডিওটায় যে মুরগিগুলো দেখতেছেন এই মুরগির বয়স চলতেছে আজকে ষাট দিন। এখানে মুরগির সংখ্যা আছে পঁয়ত্রিশশো পিস। মুরগির বাচ্চা নেওয়া আছে কাজের থেকে, কাজের বাচ্চা। তো পঁয়ত্রিশশো মুরগির থেকে এখানে এক হাজার মুরগি বিক্রি করা হবে। যদি কোনো খামারি ভাই বোনেরা পুলেট সংগ্রহ করে খামার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমার কাছ থেকে এই পুলেট সংগ্রহ করতে পারবেন। আমার এখান থেকে পুলেট সংগ্রহ করলে আপনারা ভ্যাকসিন এবং লাইটিং, বয়স অনুপাতে ওজন সঠিক পাবেন। এছাড়া যেহেতু এই মুরগিটা আমি নিজের ঘরের খামারে উঠাবো, সেক্ষেত্রে আপনারা একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন যে এই মুরগিতে কোনো রকমের ত্রুটি হবে না এবং ভ্যাকসিন থেকে শুরু করে যা যাবতীয় মনে করেন ওষুধ পানি এবং খাদ্য, ওজন সব কিছু সঠিক থাকবে। এই জন্য বলতেছি, যদি কোনো খামারি ভাই বোনেরা পুলেট সংগ্রহ করে খামার করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা পুলেটটি সংগ্রহ করতে পারেন। আপনারা একটা জিনিস চিন্তা করবেন, যেহেতু আমি আমার নিজের খামারে এই মুরগিটা উঠাবো, সেক্ষেত্রে এই মুরগিতে সব কিছু একুরেট থাকবে এবং আপনারা পুলেটটা ভালো মানের পুলেট পাবেন। তাই দেরি না করে যত তাড়াতাড়ি পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা পুলেটটা সংগ্রহ করেন। এছাড়া অনেক নতুন খামার করতেছেন বা নতুন খামার করার জন্য চিন্তাভাবনা করতেছেন, তাদেরকে আমি বলবো আপনারা যদি পুলেট সংগ্রহ করে খামার করতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা পুলেট সংগ্রহ করবেন। পুলেটের মধ্যে আমি একমাত্র সঠিক ভ্যাকসিন এবং সঠিক লাইটিং এবং বয়স অনুপাতে ওজন একুরেট দিয়ে থাকি। তাই আমার কাছ থেকে যারা পুলেট সংগ্রহ করে খামার করেছে আজ পর্যন্ত তারা কোনো সময় কোনো সমস্যায় পড়ে নাই বা তাদের কোনো সমস্যা আজ পর্যন্ত হয় নাই, খুব ভালো আছে। যারা একবার আমার থেকে পুলেট সংগ্রহ করছে তারা বারবার আমার থেকে পুলেট সংগ্রহ করতেছে। এই জন্য আমি বলতেছি, যারা নতুন খামারি আছেন বা নতুন উদ্যোক্তা আছেন, কোনো কিছু প্রশ্ন থাকলে বা খামার কিভাবে করবেন সে বিষয়ে জিজ্ঞাসাবাদ থাকলে গেলে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিভাবে খামার করতে হবে এবং কিভাবে মুরগি পালার লাগে, কিভাবে প্রোডাকশন ভালোভাবে ধরে রাখা যায়, বিস্তারিত বিষয়ে আপনাদের সাথে আমি কথাবার্তা বলবো। তাছাড়া দেখা গেছে আমার কাছ থেকে পুলেট সংগ্রহ করলে আপনারা লাইফ টাইম সাপোর্ট পাবেন এবং সব সময় আমার সাথে যোগাযোগ করতে পারবেন। অনেক পুলেট বিক্রেতা আছে যে পুলেট দেওয়ার পরে আর ফোন রিসিভ করে না। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা পুলেট সংগ্রহ করেন বা নতুন খামারি যারা আছেন তারা বিভ্রান্তির মধ্যে পড়ে যান। মুরগিতে যে কোনো একটা সমস্যা হলে সেটা আর সমস্যা সমাধান করতে পারেন না, তারা ক্ষতির মুখে পড়ে যান। এই জন্য আমি বলতেছি, আমার কাছ থেকে পুলেট সংগ্রহ করলে আপনারা এইরকম কোনো সমস্যায় পড়বেন না এবং সব সময় আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যে কোনো প্রশ্ন থাকলে বা মুরগির যে কোনো সমস্যা হলে আপনারা আমার সাথে যোগাযোগ করলে সে সমস্যার সমাধান করে দেব। এছাড়া আমার কাছে দেখা যাচ্ছে সব সময় একুরেট মুরগি পাবেন এবং সব ধরনের সব বয়সের মুরগি পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।